কথায় কথায় হুজুর খারাপ, দোয়া করে হুজুর কারোর জন্য বদদোয়া করে না, গালি দেয় তারপরে বদদোয়া করে না, এরপরে হুজুর খারাপ। যতদিন বলবি খারাপ ততদিন তোর বংশ শুদ্ধা নির্মূল হয়ে যাবে, ধুকে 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 শেষ হয়ে যাবে। আর আমার ও আমার বাবারা, রহমতের নবীর আদর্শ, মাথায় রহমতের নবীর আদর্শের টুপি দাড়ি রেখেছি মদিনার আদর্শের কারণে, রহমতের নবীর মহব্বত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল ভাবে চলি, হারাম খাই না, বেপরদায় চলি না, গালি দেই না। দুই একটা কথা যদি অজান্তে বের হয় বারবার ক্ষমা চাই, মাফ করে দিন। আবার আল্লাহর কাছে মোনাজাতে ক্ষমা চাই। কতটা নরম হইয়া বয়ান করি একমাত্র রহমতের নবীর মহব্বতে। এই আদর্শের কারণে আজকে কত মানুষ কান্না করে, শান্তি নাই, কিন্তু রসুলের আদর্শওয়ালারা কেউ এখনো অশান্তিতে নাই। যুবকদের বলবো, মদিনাওয়ালা নবীর আদর্শ গ্রহণ করো, এরপরে তোমার দোয়া লাগবে, না হয় জীবন সফল হবে না। কোথা থেকে দোয়া নিবা? তিন জায়গা থেকে দোয়া নিবা, বেয়াদবি করবা না, খোদার কসম। তিনটা জায়গার দোয়া না নিয়ে যদি বেয়াদবি করো, মরার আগে পঙ্গু হয়ে যাবি। এই যুবক, এক নম্বরে মা বাবার দোয়া নিয়ে চলবি। মা বাবার সাথে যদি বেয়াদবি করো, আর মা বাবার কলিজা থেকে যদি দুঃখের কারণে একটা নিঃশ্বাস বের হয়, তুই মরার আগে পঙ্গু। ভালো করে লিখে রাখ এই যুবক। দ্বিতীয় জায়গা হলো শিক্ষক। শিক্ষকের দোয়া নিয়ে চলবা, একটু যদি বেয়াদবি করো, মরার আগে জীবন তোমার ধ্বংস। তিন নাম্বার, উলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে চলবা। তাদের মনে যদি আঘাত দাও, আর যদি তারা কষ্ট পায় নিঃশ্বাসটা ছেড়ে দেয়, চরিত্রের জগৎ থেকে হারায় যাওয়া, জীবনের চরিত্র সংশোধন হবে না। এই তিন জায়গার দোয়া নিয়ে চলো। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চললে দেখবা সম্মান আছে অনেক উপরে। বলবা হাফিজ ভাই, এই সম্মানের দৃষ্টান্ত কোথায়? ডানে বামে একটু গভীরভাবে খেয়াল করো, তোমরাই খেয়াল করে আমাকে একটু জবাব দাও যুবক বাবারা। তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? আর ওয়াজের দরকার নাই, শেষ ওয়াজ। তোর জীবনের জন্য এটাই শ্রেষ্ঠ ওয়াজ। বালিশে মাথা লাগায় ঘরে গিয়ে চিন্তা করবি যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি পারি না কেন? আমার কপালে কার অভিশাপ লাগলো?
ও যুবক, তোমার মতো যুবক RAB, army, police, BDR এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, সত্য কথা বলো, আছে না নাই? নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক তাকায়া দেখো, এই বাজারে দোকানদারি করে, আজান হলে নামাজে যায়, এক বেলার নামাজও বাদ দেয় না। একটা সাইনবোর্ড বানায় রাখছে, নামাজের বিরতি, শাটার টেনে নামাজ পড়ে আবার এসে দোকান খোলে। মনেরে বুঝাও, তুমি কেন পারবা না রে বাবা? তোমার কপালে কার বদদোয়া লাগছে, কার অভিশাপ লাগছে? কারণ তোমার মতো যুবক হইয়া রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারো না রে বাবা? অবশ্যই তোমার কপালে কারো না কারো বদদোয়া লেগে গেছে। তোমার গুনার কারণে আমার আল্লাহ বেজার। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, পাঁচ বেলার নামাজ পড়ে। বলো তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করো। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, খুঁজলে পাবেন, এখনো বেপর্দায় চলে না, নামাজ বাদ দেয় না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে। রে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম, আপনারা যদি একটু চেষ্টা না করেন, এই বয়ান সন্তানের জীবনে প্রতিফলন হবে না। রে আম্মা জান, আপনার দোয়া, আপনার চেষ্টা যদি থাকে, একটা সন্তান আদর্শ ডাক্তার হতে পারে, আদর্শ ইঞ্জিনিয়ার হতে পারে, আদর্শবান প্রফেসর হতে পারে। এক সন্তানের আদর্শের কারণে পুরো সমাজের অন্ধকার দূর হয়ে যাবে। এরে আম্মা জান, এখনো চেষ্টা করেন, একটা নেককার সন্তানের মা হইয়া যান। বাবার সাথে বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শের মালা গলায় পরে চলো। তওবার নিয়ত যদি করিয়া আল্লাহর কাছে বলতে পারো খাঁটি মনে, আল্লাহ রাস্তা খুলিয়া দিবেন। তবে সবার কপালে তওবা নসিব হবে না। আল্লাহ যা করবেন সে তওবা করবে। নবীজির মহব্বতে পড়িয়া কত চেষ্টা করলেন, আবু জাহালকে নবী দাওয়াত দিলেন, কালেমা জীবনে পড়ে নাই। আর ওমরের মতো নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। এটাই প্রমাণ, আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পাবে। ওমরের মতো গুনাহগার হইয়াও হেদায়েতের দরজায় চলে যাবে।
আর যার কপাল খারাপ, হাজারো বয়ান শুনিয়েও তার অন্তর নরম হবে না, তওবার চিন্তাও করবে না। জানি না ওমরের মেজাজওয়ালা মন নিয়ে কারা বসছেন যে জীবনে গুনাহ তো কম করি নাই, বেপরদায় কম চলি নাই, নামাজ তো কম ছাড়ি নাই, দাড়ি তো কম কাটি নাই, মা বাবাকে তো কষ্ট কম দেই নাই, আজকে থেকে খাঁটি তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. দয়াময় রব্বুল আলামিন, গুনাহের বোঝা নিয়ে হাজির। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দেব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, যুবক, ছাত্র, মা বোনেরা সবার দিলের নেক আশা পূরণ করে কবুল করে নেন। জীবনের গুনাহমুক্ত জীবন দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন।
আল্লাহ এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেক মা বাবাকে আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আল্লাহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ ঘরে ঘরে শান্তি দান করেন, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানেরকে ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ জালেমদের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন, জালেমদের হেদায়েত দান করেন। হেদায়েত যদি না থাকে ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের মোকাবেলায় মুসলমান মুমিনদেরকে কামিয়াবি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের কবুল করে নেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমা দেন। আয় আল্লাহ মাহফিল কবুল করে আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, ব্যবসায়ী চাকরিজীবী সবার কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। রব্বুল আলামিন দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা কারা এতিম, আর কোনোদিন বাবা দেখবে না, বাবা বলে ডাক দিতেও পারবে না। অনেকে আবার মা হারা বড় অসহায়, ঘরে গিয়ে অনেকে মা বলে ডাকবে, যাদের মা নাই তাদের কলিজাটা ভেঙে যাবে। দরজার কিনারায় যাদের মা আছে দেখবে বসে আছে, ঘুমায় নাই। সন্তান দেখে বলবে মা দরজা খুলো, মা বলবে বাবা আমি এখনো খানা খাই নাই। ওই মা যারা আছে কলিজা বড় ভালো, ওই মা সন্তানকে দূরে রেখে নিজে না খেয়ে সন্তানের আরামে ঘুম পাড়ায়। মা সন্তানের মাথায় সারা রাত পাহারা দেয়, শিয়রে বসে থাকে, অসুস্থ সন্তান কষ্ট পাবে। ওই মা যার দুনিয়ায় নাই তার কলিজা বড় ব্যথা নিয়ে হাত তুলেছে।